আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এফএম টেকের পক্ষ থেকে আরো একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আমি জীবন মাহমুদ রিফাত। তো ভিউয়ার্স, এই ভিডিওতে থাকতেছে টিএমএন সিরিজের একটি ফোর is to one speaker, এটা মডেল টিএমএন থ্রি। প্রোডাক্টটি আজকে আনবক্সিং করব এবং এটা সাউন্ড কোয়ালিটি, কি ফ্যাসিলিটি এবং ব্লুটুথ সব কিছুই আমরা টেস্ট করব। তো ভিউয়ার্স চলুন আনবক্সিং করি। ফার্স্টে প্রোডাক্ট খুললে আমরা একটা পেয়ে যাচ্ছি ইউজার ম্যানুয়াল এবং স্যাটেলাইটগুলো আস্তে আস্তে দেখব। সুন্দর একটি স্মল সাইজের মধ্যে খুব সুন্দর একটি স্যাটেলাইট। তারপরে নেক্সট, প্রত্যেকটাই প্রোডাক্ট খুব সুন্দর এবং স্মল সাইজের মধ্যে। মাইক্রোল্যাব ব্র্যান্ড অনুযায়ী ওদের প্রোডাক্ট কোয়ালিটি খুবই ভালো এবং একটি খুব সুন্দর অক্স কেবল দেওয়া আছে অরিজিনাল মাইক্রোল্যাবের। পুরো সাবউফারটি। ভিউয়ার্স, এটা সাউন্ড কোয়ালিটি টেস্ট করলাম, আমার কাছে মোটামুটি খুব ভালোই লাগছে। সাউন্ড খুবই স্মুথ ছিল, অতটা বেস ফাটেও নাই, সাউন্ড কোয়ালিটির ব্যালেন্স সবকিছুই ধরে রাখছে। আশা করি আপনারা ভিডিও দেখার পর কমেন্টস বক্সে জানাবেন যে কীরকম সাউন্ড কোয়ালিটি এবং কি এটার বেস কোয়ালিটি, কি ফ্যাসিলিটি, সবগুলাই খুব সুন্দর আসছিল। তো ভিউয়ার্স, এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে পারচেস করতে হলে অবশ্যই আমাদের ভিডিও ডেসক্রিপশনে আমাদের কন্ট্যাক্ট নাম্বার থাকবে এবং কি যদি সরাসরি পারচেস করতে চান আমাদের শোরুমের location New Elephant Road, Multiplan Center, level three, তিনশো আটচল্লিশ বাই উনপঞ্চাশ, F M Tech Total I T Solution. Courier সার্ভিসের মাধ্যমে আর বাইরের এবং ঢাকার ভিতরে যদি কেউ পারচেস করতে চান অবশ্যই ফাইভ হান্ড্রেড টাকা আপনাদের অ্যাডভান্স করে দিতে হবে, তাহলে আমরা যে কোনো কুরিয়ার সার্ভিসে আপনাদের বুকিং দিয়ে দিতে পারবো। তো ভিউয়ার্স, ভিডিও এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।